আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতেছেন এখানে কোয়েল পাখি, কোয়েল পাখি কী খাচ্ছে এই বিষয়টি জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। তার আগে একটু বলে নেই, লাস্ট তিন দিন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আসলে প্রচুর কাজের চাপ ছিল। ইনশাল্লাহ কী কাজ করছি এটা দেখতে পাবেন কাল পরশু থেকেই। তো এখানে শর্ট করে একটা ভিডিও আমি নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে আসলে ভিডিও দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, তারপরেও শর্ট করে নিয়ে আসলাম। যদিও ভিডিওটা আগেরই করা ছিল, আগের বলতে আরও দুই দিন আগেরই করা ছিল, কিন্তু ভিডিও আসলে ওইভাবে কাজ করার মতো কিংবা ইয়ে করার মতো সুযোগ ছিল না, এত কাজের চাপ ছিল। একবারে সকাল ছয়টা থেকে রাত্রে দশটা এগারোটা পর্যন্ত কাজ ছিল, তো এই জন্য কিছুই করতে পারিনি। তো অনেকে কমেন্ট করছেন, তার রিপ্লাই দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম, এখানে আপনারা দেখতেছেন শাক এবং খামারে শাক কোয়েল পাখি দেওয়া আছে। তো এই বিষয়টি আসলে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। যে বিষয়টা, এখানে কোয়েল পাখিকে আপনারা কেন শাক খাওয়াবেন, কোয়েল পাখিকে শাক খাওয়ালে পাখির কী উপকার, এই বিষয়টি আসলে একটা জানার বিষয়। অনেকে আমরা জানি না কোয়েল পাখিকে কেন শাক খাওয়াই। আমরা জানি কোয়েল পাখিকে অনেকে কী খাওয়ায়, ফিড খাওয়াই, কোয়েল পাখি ডিম দেয়, সেই ডিম আমরা বাচ্চা করি কিংবা বিক্রি করি। তো এখানে কোয়েল পাখিকে, এটা কিন্তু একটা প্রাকৃতিক খাবার, ঠিক আছে, এটা একটা প্রাকৃতিক খাবার। এটা আপনাকে কোয়েল পাখি যদি দিতে পারেন তাহলে কোয়েল পাখি কিন্তু অনেক তার স্বাস্থ্য ভালো থাকে, তার হজম শক্তি ভালো থাকে, তার গ্রোথ ভালো হয়। মানে এটা হলো প্রাকৃতিক একটা জিনিস, ঠিক আছে। আপনি যতই ফিড খাওয়ান, যতই সাপ্লিমেন্ট দেন, ওষুধ খাওয়ান, আসলে তার পাশাপাশি আপনাকে প্রাকৃতিক কিছু জিনিসও দিতে হবে। কেননা পাখি, এটা কিন্তু একটা পাখি, হ্যাঁ, আমরা এটাকে হয়তো দিনে দিনে এটাকে আমরা এখন বাণিজ্যিক আকারে মানে খামার করে ফেলছি, কিন্তু এটা আসলে একটা প্রাকৃতিক, এটা দেখেন এই পাখি কিন্তু উড়েও, ঠিক আছে, এগুলা বনে জঙ্গলে থাকতো, লতা পাতা ফলমূল শাকসবজি এগুলো খাই কিন্তু তার জীবনযাপন পালন করতো, ঠিক আছে। তো এখন আমরা যেহেতু এটা ঘরোয়া পদ্ধতিতে খামার পদ্ধতিতে নিয়ে আসছি, সেই হিসাবে এটা কিন্তু হয়তো ফিড নির্ভরশীল হয়ে গেছে। কিন্তু আপনি যদি প্রাকৃতিক খাবারগুলো খাওয়ান তাহলে কিন্তু তার যে মানে দেহের যে ইয়েগুলো আছে ওগুলো কিন্তু ভালো থাকে। তো আমরা এটা কতদিন পর পর দিতে পারি? এটা আমরা দিতে পারি ধরেন সপ্তাহে একদিন দিলেই এনাফ। তবে আপনি চেষ্টা করবেন দুপুরের দিকে দিতে, না বা এগারোটা থেকে বারোটা একটা দুইটা পর্যন্ত এর মধ্যে দিলে ভালো হয়। কারণ শাক একটু একটু ঠান্ডার মতো, তো এই জিনিসটা আসলে তখন দিলেই সবচেয়ে ভালো, রাতে দিবেন না। আর কি শাক দিবেন, এটা আপনি যে কোনো শাক দিতে পারেন, এতে কোনো কোনো সমস্যা নাই। যে কোনো শাক আপনি আস্ত দিলেও সমস্যা নেই। হয়তো আমি এখানে কেটে দেখাইছি, কিন্তু কেটেই যে দিতে হবে এমন কোনো বিষয় না। তবে কেটে দিলে জিনিসটা কী হয়, ভালো হয়। ওরা একটু যেহেতু ফাঁকি তো ওদের তো আর ওইভাবে হাত মানে ইয়ে নাই, শুধু ঠুকরে ঠুকরে ওরা খাবে। তো অনেকে আবার কী করে আস্ত মানে পাতা ডাল সহ বিভিন্ন জায়গায় বেঁধে দিতে পারেন, তাহলে ওরা ছিঁড়ে ছিঁড়ে ঠুকরে ঠুকরে খাবে। তো শুধু বড় বড় পাতা এইভাবে ফ্লোরে কিংবা ট্রের মধ্যে না দিয়ে ঝুলিয়ে দিতে পারেন, অথবা ছোটো ছোটো করে কেটে দিতে পারেন, ঠিক আছে। এতে করে আপনার পাখি মানে খাইতে সুবিধা হবে। আর যে কোনো শাক দিতে পারেন, তাই তো বললামই। তবে শাকটা একটু ধুয়ে দিতে পারেন, হ্যাঁ, শাকটা কেটে ধুয়ে দিতে পারেন, অথবা না কাটলেও ধুয়ে দিলে ভালো হয়, এতে করে অন্যান্য ধুলাবালি থাকতে পারে। তো তারপর অনেক সময় আমরা যে শাক চাষ করি এটা তো ধরেন ইয়ে থাকতে পারে, বিভিন্ন কীটনাশক বিষ টিষ থাকতে পারে, তো সেই হিসাবে আপনি এটাকে ধুয়ে দিলে ভালো হয়। আর শাকটাকে কেটে দিবেন, আর যদি না কাটেন তাহলে ঝুলিয়ে দিবেন। আর এখানে কী শাক ব্যবহার করবেন ওটা আসলে কোনো নির্দিষ্ট ইয়ে নাই, এটা আপনি যে কোনো শাক, কলমি শাক, পুঁই শাক, পালং শাক, তারপর আমি যেটা দিয়েছি এটা হলো আপনার মূলা শাক। আমি কিন্তু যে শাক কটা কেটে দিয়েছি মানে কিছুক্ষণ পরে গিয়ে দিই যে একটাও নাই, মানে একটু পুরো ট্রে খালি করে ফেলছি। তো এখানে আসলে তাহলে বুঝেন যে পাখির আসলে কীরকম চাহিদা এইসব জিনিসের উপরে, ঠিক আছে? আপনারা চাইলে দিতে পারেন। আমি যদিও লাস্ট ভিডিওটা আপনাকে দিতে পারতেছি না, তখন ভিডিও শ্যুটটা নেওয়া ছিল না, তাহলে দেখতে পারতেন। আর পুরোটা তো আসলে ওইভাবে থাকা যায় না, আমি তো আগেই বললাম প্রচুর ব্যস্ততার কারণে ভিডিওই দিতে পারিনি কিংবা ওইভাবে সুযোগ হয়নি। তবে অনেক ভিডিও করা আছে। আমি এই কয়দিন, এই তিন দিন কী কী কাজ করছি সকাল ছয়টা থেকে রাত্রে দশটা এগারোটা পর্যন্ত, সেই কাজগুলো ইনশাল্লাহ ভিডিও আগামীকালকে থেকে আসবে। আশা করি আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, আর বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ পাখি দেওয়া যাবে। আমার ঠিকানা চাঁদপুর সদর, চাঁদপুরের আশেপাশে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর যারা আশেপাশে আছেন তারা ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করেন, পাখি নিতে পারবেন।